নতুন ধরনের ডাল বানাচ্ছি, দেখুন। টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে ডালটাকে ধুয়ে এর মধ্যে সব দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম নুন, হলুদ আর সর্ষের তেল। এরপর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা সোমবারের মতো তৈরি করে নেব। এর সাথে অল্প কিছু পনির আমি ভেজে নেব ডালে দেওয়ার জন্য। আমি প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা। এবার দেখুন আমি হালকা করে একটু পনিরটা ভেজে তারপর সোমবারটা করব। প্যানের ভেতরে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পনিরটা দিয়ে দেবো। সাইডে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর ভেতরে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এই যে সোমবারটা করে রেখেছি, আমি সোমবারটা ঢেলে দিলাম। এটা আমাদের বাড়ির সবাই দুর্ধর্ষ খুব ভালোবাসে, ডালটা সবাই ভালোবাসে। আপনারা করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবারে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। আমার ডাল রেডি।
এই ডালের ভেতরে আমি অল্প একটু পনির, পেঁয়াজ, রসুন, আদা সব সোমবার করে একটু জিরা ফোড়ন দিয়ে সোমবার করে দিয়ে দিয়েছি। এই ডালটা খেতে খুবই সুস্বাদু এবং ভীষণ মানে ভালো, আমার বাড়ির লোকটা সবাই ভালোবাসে। আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি সোমবারটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এটা মিসিং হয়ে গেল, তাই আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এই যে আমি পনির দিয়েছি এর ভেতরে, দেখুন খুব ছোট ছোট করে পনিরগুলো কেটে দিয়েছি ভেজে, তাই হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না। এই যে আমি খুবই ছোট ছোট করে কেটেছি যাতে ডালটার সাথে মেশে। সব পনির দেওয়া আছে। এই যে আমি পনির দিয়েছি এর ভেতরে, দেখুন খুব ছোট ছোট করে পনিরগুলো কেটে দিয়েছি ভেজে, তাই হয়তো ভালো করে দেখতে পাচ্ছেন না। এই যে আমি খুবই ছোট ছোট করে কেটেছি যাতে ডালটার সাথে মেশে। সব পনির দেওয়া আছে। এই ডালের ভেতরে আমি অল্প একটু পনির, পেঁয়াজ, রসুন, আদা সব সোমবার করে একটু জিরা ফোড়ন দিয়ে সোমবার করে দিয়ে দিয়েছি। এই ডালটা খেতে খুবই সুস্বাদু এবং ভীষণ মানে ভালো, আমার বাড়ির লোকটা সবাই ভালোবাসে। আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি সোমবারটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এটা মিসিং হয়ে গেল, তাই আমার ডালটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।